মনের বিরুদ্ধে গিয়ে অনেক কিছু পাইবা, শুধু শান্তি মেলাতে পারবা না। পৃথিবীতে আপনার অনেক কিছুই থাকবে পড়ে, মনে যদি শান্তি না থাকে তাহলে আপনি ভালো থাকতে পারবেন না। আসলে কথাটা এমন ভাই, তোমারে ভালোবেসে যা কিছু পেয়েছি তা হচ্ছে শুধু মনের শান্তি। কখনো শরীরের খিদা মেটানোর জন্য তোমার কাছে আমি যাইনি, শুধু যাই পেয়েছি মনের শান্তি। সেই মনের বিরুদ্ধে তুমি চলে গেলা। হয়তোবা তুমি পৃথিবীতে সব পাবা, কিন্তু এই শান্তিটুকু পাবা না, যে শান্তিটুকু আমি তোমায় এক নজর দেখে পেতাম। পরিবার থেকে কত কিছুই বলল, সেদিকে কান না দিয়ে সেই পরিবারকে ত্যায্য করে তোমার কাছে চলে গেলাম। সেই তুমি না আমাকে এভাবে ধোকা দিয়ে চলে গেলে। শান্তি মিলাতে শুধু মনের শান্তিটাই মিলবে, তা বাদে তুমি যতই ভালো ভালো করে থাকো, যতই তুমি রাজপ্রাসাদে থাকো, শান্তি মেলাতে পারবে না। মনে শান্তি না থাকলে পৃথিবীতে কোনো কিছু জয় করা সম্ভব না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।